চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। ব্রজভূমিতে এক অভিজ্ঞানী গোপী ছিলেন, যার নাম ছিল চন্দ্রাবলী। তিনি এক অতুলনীয় সৌন্দর্য এবং মোহনীয় বৈশিষ্ট্য সম্পন্ন ছিলেন। তার হৃদয়টি ছিল ভরা প্রেমে এবং তিনি সর্বদা শ্রীকৃষ্ণের সান্নিধ্যে থাকতে চেয়েছিলেন। চন্দ্রাবলী ছিলেন কৃষ্ণের প্রেমে অগাধ আস্থা এবং বিশ্বাসী, তবে তিনি ছিলেন একদম সাদামাটা, শান্ত এবং নম্র। কৃষ্ণের সাথে তার সম্পর্ক ছিল বিশেষ, কিন্তু ব্রজের অন্য গোপীরা কৃষ্ণের প্রেমে ডুবে থাকার কারণে তারা কখনো চন্দ্রাবলীর প্রেমের প্রতি যথেষ্ট মনোযোগ দিত না। তবে চন্দ্রাবলী জানতেন কৃষ্ণ সব গোপীর মধ্যে সেরা এবং তার হৃদয়েই তিনি সবসময় রাজত্ব করবেন। একদিন কৃষ্ণ তার বাঁশি বাজাচ্ছিলেন এবং সেই সুর শোনার জন্য সমস্ত গোপীরা ছুটে এসেছিল। তবে চন্দ্রাবলী কৃষ্ণের বাঁশির সুরের মধ্যে এমন একটি বিশেষ জাদু অনুভব করলেন যা তার মনকে অতিক্রম করে অবিরত কৃষ্ণের প্রেমে ডুবিয়ে দিল। তার মধ্যে গভীর এক প্রেমের অনুভূতি উঠল। কৃষ্ণ তাকে তার বাঁশি দিয়ে স্নেহ দিয়ে ডাকলেন এবং বললেন, হে চন্দ্রাবলী, তুমি সত্যিই এক মোহনীয় গোপী। হে কৃষ্ণ, আমি তোমার প্রেমে ডুবে গেছি, আর তোমার এই প্রেমই আমাকে বাঁশি বাজাতে শিখিয়েছে। তোমার নাম মোহন বংশীধারী, কারণ আমার হৃদয়ে একমাত্র কৃষ্ণের প্রেমই রয়েছে এবং আমার হৃদয়ই সেই বাঁশি যা আমাকে এই বিশ্বে গান গাইতে বাধ্য করে। চন্দ্রাবলীর এই কথা শুনে আনন্দে অভিভূত হলেন। চন্দ্রাবলীর জীবন পূর্ণ হল চন্দ্রাবলীর প্রেম এবং তিনি মোহন বংশীধারী হিসেবে পরিচিত হলেন। কৃষ্ণের বাঁশি তার হৃদয়ে সবসময় বাজে এবং তিনি সকল জগতের অতি মাধুর্যের সুর শোনেন। চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। চন্দ্রাবলী কৃষ্ণের এক অনন্য প্রেমিকা, যার হৃদয় কৃষ্ণের প্রেমে ভরা ছিল। কৃষ্ণের বাঁশির সুরই তার জীবনকে রূপান্তরিত করেছিল। চন্দ্রাবলী কৃষ্ণকে এক নতুন নাম দিলেন, মোহন বংশীধারী, যা চন্দ্রাবলীর অগাধ প্রেমের প্রতীক হয়ে রইল। তার প্রেম যেন সেই বাঁশির সুরের মতো, যা সর্বত্র ছড়িয়ে পড়তে থাকে, সকলকে ভরিয়ে রাখে অদ্ভুত মাধুর্য দিয়ে।